আজকে আমরা চলে এসেছি 51 মহাশক্তি পীঠের মধ্যে আর এক পীঠের মধ্যে। আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। কিরীটেশ্বরী মায়ের মন্দিরে এই সময় আজ শনিবার, এই পৌষ মাসের শনি মঙ্গলবার একটা বিশাল মেলা বসে এবং গোটা পশ্চিমবঙ্গ প্লাস পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে থেকে বিভিন্ন প্রান্ত থেকে এই পুজোতে মাকে পুজো দেওয়ার জন্য অংশগ্রহণ করে। আমরা এই মুহূর্তে ভাগীরথী নদী পার হচ্ছি, নৌকায় চেপে গেছি। নৌকা পারাপার হচ্ছে, আমরা বাইক নিয়ে নৌকায় চেপেছি। আপনারা দেখছেন ওই যে হাজারদুয়ারি দেখা যাচ্ছে, এটা ভাগীরথী নদীর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং ভাগীরথী নদী থেকে হাজারদুয়ারিটা খুব সুন্দর একটা ছবি দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে ঘাটের ওই পারে যাব। আসলে আমরা লালবাগ, মুর্শিদাবাদ লালবাগ থেকে আমরা ইচ্ছাগঞ্জ ঘাট পার হয়ে আমরা রওনা দেব কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। আমাদের নৌকা থেমে যাচ্ছে, আমরা এবার পাড়ে উঠব। আমরা উঠে গেছি রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন ডাহাপাড়া ধাম। ডাহাপাড়া ধাম দিয়ে আর ধামের সামনে দিয়ে ডাহাপাড়া ধামের আর একটা ভিডিও আমরা দেখাবো আপনাদেরকে এরপরে। ডাহাপাড়া ধামেও প্রচুর ভিড়, প্রচুর ভক্তরা এসছে। জয় জগৎ বন্ধু ডাহাপাড়া ধাম। এখানে প্রচুর ভক্তরা আসেন। হ্যাঁ, এখানে থাকার ব্যবস্থাও আছে। মায়ের ডাহাপাড়া ধামের জয় জগৎ বন্ধুর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে। আমরা দেখছেন ডাহাপাড়া ধাম স্টেশন, এটা হল্ট। এখানে ট্রেন দাঁড়ায়, যেটা আজিমগঞ্জ রুটের, হাওড়া থেকে যাচ্ছে ওই রুটের। আমরা এই মুহূর্তে ঢুকে গেছি, আর কিছুটা আমরা কিরীটেশ্বরী মায়ের মন্দিরে আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব। এই ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে এসেছি কিরীটেশ্বরী। এখানে আমাদের বাইকটা গ্যারেজ করতে হবে, গ্যারেজ করে আমরা রওনা দিব মায়ের মন্দিরের দিকে। আমরা চলে এসেছি। মেলা দেখছেন প্রচণ্ড ভিড়, আজ শনিবার, এরপর হয়তো মঙ্গলবার আরও ভিড় হবে। যতদিন যাবে তত শনি মঙ্গলবারগুলো প্রচণ্ড ভিড় হয়। হ্যাঁ, আমরা নাগরদোলা আছে এখানে। মায়ের মন্দিরে আমরা সর্বপ্রথম বাড়ির সবাই আমরা ছেলে মেয়ে বউ আমরা এসছি আজ পুজো দিতে। বাচ্চাদের আনন্দ করার অনেক জিনিস আছে এখানে, দেখতে পাচ্ছেন।
এটা 51 পীঠের মধ্যে একটা পীঠ কিরীটেশ্বরী মায়ের মন্দির। হ্যাঁ, কিরীটেশ্বরী মায়ের মন্দির, যেটা ভারতবর্ষের শ্রেষ্ঠ গ্রাম বলে স্বীকৃতি পেয়েছে, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ গ্রাম বলে স্বীকৃতি পেয়েছে এই কিরীটেশ্বরী গ্রাম। আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এখানে ধূপকাঠি জ্বালানো হচ্ছে। এখানে শিব ঠাকুর আছে, শিবলিঙ্গ। হ্যাঁ, এখানে দেখছেন যে প্রচুর খাবারের দোকান, চপ, বেগুনি, জিলাপি, মেলাতে যেসব আইটেমগুলো বসে। এবং সব থেকে যেটা এখানে চপ, মুড়ি, বেগুনি এগুলো পাওয়া যায়। এবং এখানে মায়ের অন্নপ্রসাদের জন্য কাউন্টার করা হয়েছে, ওখানে টিকিট কেটে নিতে হবে, কুপন। হ্যাঁ, যে যেরকম প্রসাদ গ্রহণ করবেন মায়ের অন্ন, ওখানে কুপন, সেরকমের কুপন আছে, বিভিন্ন রকমের, দু তিন রকমের কুপন আছে। তা আমরা দেখছেন প্রচুর মন্দির এখানে। আমরা অলরেডি মন্দিরের ভিতরে পুজোতে বসে গেছি, পুজোতে বসে গেছি। আমরা পুজোটা আগে দিয়ে নেব, দিয়ে তারপরে আমরা আস্তে আস্তে মেলা পরিদর্শন করব। দেখতে পাচ্ছেন আমরা পুজোতে বসে গেছি। ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি করে মন্ত্র পড়ছেন, তার কারণ প্রচণ্ড ভিড়, সবাইকে পুজোটা দিতে হবে। হ্যাঁ, বেশি টাইম নিলে হবে না, সেই জন্য ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি করে পুজোটা করছেন এবং তার সঙ্গে আমরাও মন্ত্র পাঠ করছি। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আমরা আর একটা মন্দিরের ছবি দেখাচ্ছি। এখানে মায়ের মন্দির, হ্যাঁ, এখানেও মায়ের মূর্তি আছে একটা, এখানেও পুজো হয়। তার কিছুটা মায়ের ছবিটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে এই মন্দিরে আসে। হ্যাঁ, এটা ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই আমাদের পুজো করে নিল, পুজো দিলাম আমরা ঠাকুরমশাইয়ের কাছে, ঠাকুরমশাই মন্ত্র পাঠ করলো। হ্যাঁ, মায়ের মন্দিরটা খুব সুন্দর এবং প্রচণ্ড ভিড় হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন গ্রাম থেকে, এমনকি ভারতবর্ষ থেকেও, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেও আসছেন এখানে দর্শনার্থীরা এবং মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন এবং পুণ্য লাভ করছেন। আমরা প্রত্যেক বছরই আসি, এই বছর আজ শনিবার চলে এসেছি কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। ভালো থাকবেন সবাই, জয় মা কিরীটেশ্বরী।